প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গতকালকে একটি খবর প্রকাশিত হয়েছে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভারতে পালিয়ে গেছেন এবং তার বিরুদ্ধে বাংলাদেশে যে গণহত্যার অভিযোগে মামলা হয়েছে, এই মামলায় বিচারের জন্য শেখ হাসিনাকে বাংলাদেশ সরকার বাংলাদেশে চায় এবং এই জন্য ভারত সরকারকে একটি বার্তা পাঠানো হয়েছে। তো এই যে বার্তাটা পাঠানো হলো, এটি বাংলাদেশের সঙ্গে ভারতের যে একটি বন্দি বিনিময় চুক্তি রয়েছে, ওই চুক্তির আওতায় এই বার্তাটি পাঠানো হয়েছে। ওপার বাংলার একটি সংবাদ মাধ্যম কলকাতা টিভি, তারা এই চুক্তির বিভিন্ন ধারা ব্যাখ্যা করে একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে তারা বলছে যে ভারত যদি শেখ হাসিনাকে ফেরত দিতে না চায় তাহলে ওই চুক্তির কোন কোন ধারাগুলো ভারত ব্যবহার করতে পারে। তো চলুন আমরা ভিডিওটি বিস্তারিত দেখি।
এই শেখ হাসিনাকে ভারত এই অন্তর্বর্তী প্রশাসনের অনুরোধ বা আবেদন মেনে ফেরত দেবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। কিন্তু বন্দি প্রত্যর্পণ চুক্তি কি বলছে? ভারত কি সেটা না দিয়ে থাকতে পারে? যদি এই বন্দি প্রত্যর্পণ চুক্তির দিকে আমরা তাকাই তাহলে প্রথম এক থেকে পাঁচ নম্বর ধারা অবধি ভারত কি কিভাবে ফেরত দিতে পারে, দুই দেশ বন্দি প্রত্যর্পণ কিভাবে করতে পারে তার ক্লজগুলো রয়েছে, সেই ধারাগুলি রয়েছে। কিন্তু যদি না দিতে চায় কোনো এক পক্ষ, ভারত যদি না দিতে চায় বন্দিকে ফেরত, সেক্ষেত্রে ভারত কোন কোন ধারায় কি করতে পারে? যদি ছ নম্বর ধারার দিকে দেখি, সেখানে রাজনৈতিক উদ্দেশ্যে যদি ভারতের কাছে কোনো বন্দিকে চাওয়া হয় তাহলে ভারত ফেরত দিতে না পারে। কিন্তু এই ছয়ের দুই ধারাতেই যেটা বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ থাকে তাহলে ভারত যে দেশ আশ্রয় দিয়েছে তাকে তা ফেরত দিতে হবে। অর্থাৎ এই গণহত্যার অভিযোগ রয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, ফলে ছয়ের দুই ধারা অনুযায়ী ভারতকে ফেরত দিতে হবে, ভারত রাখতে পারবে না। সাত নম্বর ধারা, সাত নম্বর ধারায় বলা হয়েছে যে দেশে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা, অর্থাৎ ভারতে আশ্রয় নিয়েছেন, তার বিরুদ্ধে যদি ভারতে কোনো অভিযোগের প্রেক্ষিতে বিচার চলে তাহলে ভারত ওই শেখ হাসিনাকে বন্দি প্রত্যর্পণ চুক্তি মেনে বাংলাদেশে ফেরত নাও দিতে পারে। কিন্তু ভারতে শেখ হাসিনার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কোনো বিচার চলছে না, ফলে এই সাত নম্বর ধারাও নাকচ হয়ে যাচ্ছে বন্দি প্রত্যর্পণের প্রেক্ষিতে শেখ হাসিনাকে না ফেরত দেওয়ার জন্য। আটের তিনের এ আটের একের তিন ধারা, এই ধারা অনুযায়ী ভারতে যে বন্দি প্রত্যর্পণ যে চুক্তি রয়েছে সেখানে বলা হচ্ছে যদি শেখ হাসিনা বলেন যে তাকে যে ফেরত চাইছে বাংলাদেশ প্রশাসন, এই অন্তর্বর্তী প্রশাসন আদতে চাইছে তাকে রাজনৈতিক উদ্দেশ্যে, কোনো ন্যায় বিচারের স্বার্থে নয়। আর আমরা যদি সেই প্রেক্ষাপট দেখি যে সেখানে শেখ হাসিনাকে কার্যত খুনের হুমকি দেওয়া হয়েছিল, সেই কারণেই প্রাণ বাঁচাতেই তিনি ফিরে এসে চলে এসেছিলেন ভারতবর্ষে। ফলে এই ক্লজটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, যেখানে ভারত বলতে পারে যে ন্যায় বিচারের স্বার্থে শেখ হাসিনাকে ডাকা হচ্ছে না, রাজনৈতিক শত্রুতার কারণেই উদ্দেশ্য প্রণোদিতভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে গিয়ে হত্যা করা হতে পারে বা প্রাণদণ্ড দিতে পারে সেখানকার বিচার ব্যবস্থা, সেই কারণেই ভারত আটকে দিতে পারে শেখ হাসিনাকে। এর বাইরেও একটি ক্লজ রয়েছে, একুশ নম্বর ধারা। এই একুশ নম্বর ধারায় ভারত একতরফাভাবে এই বন্দি প্রত্যর্পণ চুক্তিটিকে বাতিল করতে পারে। এই বাতিল করার ক্ষেত্রে ভারত ছ মাসের মধ্যে যদি করে তাহলে আবার নতুন করে এই বন্দি প্রত্যর্পণ চুক্তি করতে পারে। কিন্তু শুধুমাত্র শেখ হাসিনার জন্য একতরফাভাবে একটি গোটা চুক্তিকে বাতিল করবে কিনা, ভারত শেখ হাসিনাকে ততটা মূল্য দেয় কিনা, সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু যদি সমস্ত দিক দেখি তাহলে কূটনৈতিকভাবে অত্যন্ত বিচক্ষণভাবে আটের তিন ধারাটিকে আশ্রয় করা, যে আশ্রয় করে ভারত বলতে পারে যে যেহেতু ভারত মনে করছে যে রাজনৈতিক শত্রুতার জন্য, কোনো রকম ন্যায় বিচারের স্বার্থে নয়, রাজনৈতিক শত্রুতার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে গিয়ে তার প্রাণদণ্ড চেষ্টা করতে পারে অন্তর্বর্তী প্রশাসন, এমনটা মনে করছে ভারত সরকার, সেই কারণেই ভারত দেবে না। এক্ষেত্রে বাংলাদেশের পক্ষ থেকে বক্তব্য থাকতেই পারে যে তারা গণহত্যার জন্য অপরাধীকে চাইছে, আর ভারত ওই একটি দাবিতেই অনড় থাকতে পারে যে না, গণহত্যা নয়, কারণ তার আগের পরিসংখ্যান ভিন্ন কথা বলে, ফলে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত শত্রুতা ভিন্ন আর কিছুই নয়। ফলে ওই আটের তিন ধারা নিয়ে দুজনে অনড় থাকতে পারে, কিন্তু ভারত এখানে খানিকটা সময় কিনে নিতে পারে, শেখ হাসিনাকে ফেরত নাও দিতে পারে ভারত, একমাত্র বন্দি প্রত্যর্পণ চুক্তির এই আট নম্বর ধারার এই একের তিন ধারাটিকে সম্বল করে। ইন্দ্রাণী।
একেবারে আমাদের আগামী দিনেও ভারতের কি পদক্ষেপ হয় সেদিকে অবশ্যই নজর থাকবে। অঙ্কুরদা, অনেক ধন্যবাদ। আজকের আলোচনা আপাতত এখানেই শেষ করছি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ রিপোর্টটি দেখলেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও গুরুত্বপূর্ণ খবর দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার গুরুত্বপূর্ণ মতামত প্রদান করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।